সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে শেয়ার করব তা হলো রাইস কুকার। এই রাইস কুকারটির একটি খুব কমন সমস্যা আপনাদের সাথে শেয়ার করব। তা হলো এই রাইস কুকারটিতে ভাতও রান্না হয়, কিন্তু ভাত রান্না হতে সময় প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। এছাড়াও আর কি কি সমস্যা আছে এই রাইস কুকারের তা আমরা একে একে দেখব এবং সমাধান করে আপনাদেরকে দেখাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো আর দেরি নয়, চলুন একে একে শুরু করা যাক। আমরা প্রথমত এখন এই রাইস কুকারের কয়েল দেখব, কয়েলটি ঠিক আছে কিনা। আপনারা এই কয়েলটি দেখবেন, কয়েলে কোনো সমস্যা আছে কিনা কিভাবে বুঝবেন। এই কয়েলের সমস্যাটি বোঝার জন্য আপনারা যেটা করবেন, দেখেন এখানে দেখবেন ভালো করে কয়েলটি, যে ভালো করে দেখাচ্ছি, আপনারা হাত দিয়ে দেখবেন গরম হয়েছে, কিন্তু এই কয়েলটি দেখেন এখানে কিন্তু কয়েল দেখেন এক জায়গাতে ফেটে গেছে। এখানে যদি আমরা লক্ষ্য করি, একটু দেখেন, যে ভালো করে এখানে লক্ষ্য করবেন, দেখেন কয়েলটা ফেটে গেছে। তাহলে আমরা বুঝে নেব যে কয়েলটিরই সমস্যা। এখন আমরা কি করব, এই কয়েলটি পরিবর্তন করে দেব। এই কয়েলটি পরিবর্তনের জন্য ধাপগুলো আপনারা একে একে দেখতে থাকুন। আপনারা রাইস কুকারটি এভাবে উল্টিয়ে নেবেন, স্ক্রুগুলো খুলে নেবেন। এই স্ক্রুগুলো খোলা হয়ে গেলে নেওয়ার পর আপনারা এভাবে এটি টান দিয়ে তুলবেন। দেখেন ভিতরে তেলাপোকা মরে আছে। হ্যাঁ, আমরা এখন লাইনটি কি করব, খুলে নেব। এভাবে আপনারা লাইনটি করে খুলে রাখবেন। এরপর এই লাইনটি আপনারা খুলবেন, এই রেজিস্ট্যান্সটি আলাদা করে রাখবেন, যে এই লাইনটিও খুলে নেবেন। এই তিন কোণার যে স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডের স্ক্রুগুলো খুলে নেবেন। এই নাটগুলো আপনারা কিছু লুজ করে দেবেন। দেওয়ার পর আপনাদের যেটা করতে হবে, এখানে যে এই অটো সুইচের যে লাইনটি আছে এটি খুলে নিতে হবে। এটি খুলে নেওয়ার জন্য আপনাদের এই এখানে দেখেন এই অংশটা বাঁকা করে দেবেন, এটি এদিক দিয়ে বের করে দেবেন, দেখেন বের করে দেবেন। দেওয়ার পর এখন এই তিনটি স্ক্রু আপনারা একে একে খুলে দেবেন। এখন এই স্ক্রুটি খুলে দেবেন, এই অংশটা ধরে রাখবেন, না হলে পড়ে যাবে। এরপরে তৃতীয় স্ক্রুটাও খুলে নেবেন। এই সংযোগটিও খুলে নিতে হবে। এই কয়েলের লাইনটি আগে খোলা লাগতো, আমাদের আগে খোলা হয়নি, তবে প্রথমে আপনারা এই নাটটি খুলে নেবেন।
সংযোগগুলো লক্ষ্য রাখবেন, এই সংযোগটা আপনারা পারলে একটু পাশে রেখে দেবেন, স্ক্রু সহ রাখলেও সমস্যা নেই। এখন দেখো এই রাইস কুকারের যে কয়েলটি এটি বের হয়ে যাচ্ছে। এরপরে আপনারা সরিয়ে এই কয়েলটি নেবেন। দেখেন এই কয়েলটি নষ্ট হয়ে গেছে, এখানে ফেটে গেছে, পুরো অংশ ফেটে গেছে, অর্থাৎ কয়েলটি নষ্ট হয়ে গেছে। এবং এখানে দেখেন এই যে এখানে ফেটে গেছে, তাই এটা এখন চেঞ্জ করবেন। এখন এই অংশটা খুলে নিতে হবে। এটি খোলার জন্য এই অংশটা করে আগে সোজা করে নেবেন, হাত দিয়ে সোজা করলেই হবে। এরপরে এই অংশটা সোজা করে দেবেন, এই অংশটা সোজা করে দেবেন। দেওয়ার পর দেখেন এটা অনেক ময়লা জমে গেছে, আপনারা পারলে পরিষ্কার করে দেবেন। এরপর এই অংশটা আপনারা খুলে নেবেন। এখানে এই অংশটা চেপে ধরবেন, এপাশের এই অংশটা চেপে ধরে এখানে হালকা করে বাড়ি দিলেই চলে যাবে। এই দেখেন বের হয়ে আসলো। এখন আপনাদের এই যে নতুন একটা কয়েল দেখেন, এখানে নতুন কয়েল,
পুরাতন কয়েলের সেম মানের 1000 ওয়াট, কুকারটির ধারণ ক্ষমতা 2.8 লিটার।
খুব ভালো মানের কয়েল। এটি বাজারে আপনাদের 500 টাকা থেকে 550 টাকা নেবে। এটি প্রথমে নিয়ে আপনারা কি করবেন, প্রথমে আপনারা এই দিক দিয়ে এই জিনিসটা আবার পূর্বেরটার মতো লাগাবেন। দেখেন লাগানো হয়ে গেলে এখন আপনারা এই চাপগুলো আছে, এই চাপগুলো আবার আটকিয়ে দিবেন। দেখেন লাগানো হয়ে গেল। যেই অংশটা আছে এটার স্প্রিংটা আবার লাগিয়ে দেবেন। দেওয়ার পর এদিক দিয়ে আপনারা এই অংশটা লাগিয়ে নেবেন, উঠিয়ে নেবেন। নেওয়ার পর দেখেন এই চাকতিগুলো আছে, চাকতিগুলো যেন মাপে মাপে যেন ঘাটে ঘাটে বসে যায়। দেখেন এটা চলে আসছে, কিন্তু এই দুটো এখনো আসেনি। দেখেন চলে আসছে। আসার পর আগের মতো আবারও আপনারা এই অংশগুলো বাঁকা করে দেবেন, এভাবে আটকিয়ে থাকবে। এই অংশটা দেখবেন যাতে নড়াচড়া না করে। এখন আপনারা কয়েল যেভাবে ছিল দেখেন পূর্বেরটার মতোই ঘাটগুলো দেখে নেবেন। নেওয়ার পর পূর্বে যেমনটি ছিল এইভাবে আবার এটি সেট করে দেবেন। এখান দিয়ে আবার নেবেন, দেখে নেন যেভাবে ছিল ঠিক ওইভাবে আবার এটি লাগিয়ে দেবেন। এই স্ক্রুগুলো আপনারা এখানে লাগিয়ে ফেলবেন, তিন জায়গার তিন জায়গার নাটে আপনারা লাগিয়ে দেবেন। একে একে এই নাটগুলো টাইট করে দেবেন। তিনোটা নাটে স্ট্যান্ডের সহিত ভালো করে আটকাই দেবেন। এভাবে আটকানো হয়ে গেলে পূর্বের যে লাইনগুলো ছিল, এই যে এখানে দেখেন একটা রাখা হয়েছিল, এই লাইনটি এই কয়েলের এই মাথায় লাগিয়ে দেবেন। এভাবে নাটটি টাইট দিয়ে দেবেন। লাইনগুলো দেখবেন ছিঁড়ে যেন না যায়। এই লাইনটি লাগানো হয়ে গেলে এই যে একটা তার, এই যে এখানে এই জায়গায়, এবং রেজিস্ট্যান্স যে ছিল এই রেজিস্ট্যান্সের মাথা এক জায়গায় করে একটা লাইন এখানে লাগিয়ে দেবেন। রেজিস্ট্যান্সের মাথার সাথে এই লাইনটি এভাবে লাইনটি লাগানোর পর আপনারা রেজিস্ট্যান্সের এই এক মাথা এই অপর প্রান্তে এই লাইনটি এখানে আপনারা লাগাবেন। ক্রস স্ক্রু দিয়ে ভালো করে লাইনটি লাগিয়ে দেবেন। এভাবে লাইনটি লাগানো হয়ে গেলে তবে লাইনগুলো মনে রাখবেন যেন লাইনগুলো অন্য জায়গায় না লেগে থাকে। আপনারা এই যে এখানে যে সংযোগটি আছে অটো সুইচের লাইনটি আপনারা এখানে আবার পূর্বের মতো লাগিয়ে দেবেন। ভালো করে দেখে এইভাবে দেওয়ার পর আপনারা এই অংশটা করে সোজা করে দেবেন। এখন হয়ে গেছে, সব সংযোগ ঠিক আছে। এখন দেখেন আমরা কি করব, এখন সেট করব। এর জন্য আমরা পূর্বের ন্যায় এই পার্টগুলো লাগিয়ে ফেলবো। এখন লাগানো শেষ। এখন দেখেন রাইস কুকার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমরা লাইন দিয়ে দেখব যে এখানে কটটি লাগিয়ে দেবেন। দেখেন এখন আমরা সুইচ দেব। দেখেন লাইন জ্বলে গেছে, লাইন পেয়েছে, পাওয়ার বাতিটা জ্বলেছে। এখন আমরা যদি এখানে ক্রস মাতুল দিয়ে কয়েলের ভিতরে বলটা একটু চেপে ধরবো, এরপর আমরা লাইন দেখব কুকারের লাইন চলে কিনা। এই দেখেন লাইনটি চলতেছে।
এভাবে কিছুক্ষণ চলার পর লাইন খুলে কয়েলটি দেখব। কয়েলটি প্রচুর গরম হয়েছে। এখন কুকারটি আশা করা যায় 20 থেকে 25 মিনিটে রান্না করা সম্ভব হবে। এভাবে আপনারা আপনাদের বাসাবাড়ির রাইস কুকারের সমস্যার সমাধান করতে পারবেন। এরপরেও কোনো সমস্যার সম্মুখীন হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমার পরামর্শ নিতে পারেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।